পটল চাষ পদ্ধতি, কিভাবে পটলের পরিচর্যা করবেন, পটল চাষের উপযুক্ত সময়। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী, পটল চাষের সার্বিক সহযোগিতায় আমি পরামর্শ দিয়ে থাকি। প্রিয় দর্শক, অনেকেই আমার কাছ থেকে পটলের বীজ সংগ্রহ করে পটল চাষ করেছেন এবং নিয়মিত পটল বিক্রি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান জাতের পটলের জাত। দেখেন পাশাপাশি কিন্তু পুরুষ পটলেরও ফুল ফুটেছে, এই যে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, পটল চাষ একটি লাভজনক সবজি। প্রায় বাংলাদেশের সর্বত্রই এই পটলের চাষাবাদ হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাচা বা ঝাংলায় পটল ধরে রয়েছে। তো যাই হোক, আজকে আমাদের মূল টপিক ছিল কিভাবে পটলের পরিচর্যা করবেন এবং পটল চাষের উপযুক্ত সময়। প্রিয় দর্শক, আপনারা দেখেন এই যে পটলের আগা বা ডোগাগুলো নিচে ঝুল পাড়ছে, এই ঝুল পাড়ার দরুন দেখেন একটি পটলের ফুল আসার পূর্বেই কিন্তু নষ্ট হয়ে গেছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন এই পটলের ডোগা বা আগাগুলো উপরে তুলে দেওয়ার জন্য এবং নিয়মিত আগাছা পরিষ্কার করে রাখবেন। প্রয়োজনে আপনারা আগাছা নাশক ওষুধ দিয়ে আগাছা ধ্বংস করবেন। আসি দ্বিতীয় টপিকসে, কখন পটল চাষ করবেন। দেখেন এই মাচা বা ঝাংলায় পটল দেখেন প্রচুর পরিমাণে। এটা শতকরা কিন্তু দশ পার্সেন্ট পুরুষ পটলের গাছ রাখা হয়েছে বিধায় প্রচুর পরিমাণে কিন্তু পটল এসেছে এই জমিতে। প্রিয় দর্শক, আগাম ফলনের জন্য অক্টোবর থেকে নভেম্বর মাসেই পটলের চাষাবাদ করা হয়। এই জন্য এই যে দেখতে পাচ্ছেন পটলের পরিপক্ক কাণ্ড বীজ হিসেবে ব্যবহার করা হয়। মাটিটা সুন্দরভাবে প্রস্তুত করে এই কাণ্ড রোপণ করতে হয় এবং দ্বিতীয় ধাপে ফেব্রুয়ারি থেকে মার্চ মার্চ পর্যন্ত আপনারা পটলের চাষাবাদ করতে পারবেন। মার্চের পরে অবশ্যই আপনারা পটল চাষ করবেন না, কেননা যারা অক্টোবর থেকে পটলের চাষাবাদ শুরু হয়েছে নিঃসন্দেহে তারা ফেব্রুয়ারির প্রথমেই পটল বাজারে নিয়ে আসবে। তাহলে আপনি যদি মার্চের চাষ করেন তাহলে কখন পটলটা বিক্রি করবেন? তাই অনেকে অসাধু চারা ব্যবসায়ী রয়েছে যারা নিজেরা পটল চাষ করে না এবং অন্য জায়গায় থেকে চারা কিনে আপনাদের কাছে বিক্রি করবে। এই সমস্ত ব্যক্তিবর্গ হতে আপনারা সাবধান হবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান জাতের পটল। এই পটলটা তুলনামূলক লম্বা। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।